তো স্বাগতম বন্ধুরা, আপনাদের সবার প্রিয় চ্যানেল car bus lover চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। তো আজকে যে ট্রাভেলসের রিভিউ হবে তার নাম মাইতি ট্রাভেলস, যেটি নামখানা সাউথ 24 পরগনার বাস রয়েছে।
নমস্কার বন্ধুরা, মাইতি ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের সকলকে একরাশ শুভেচ্ছা। আপনারা দেখছেন কার বাস লাভার চ্যানেল। তো আপনারা আমার গাড়ি নিশ্চয়ই ভিউজ আপনারা দেখবেন কার বাস লাভারের মধ্য দিয়ে। এই চ্যানেলের মধ্যে আপনারা যদি ভাড়া করেন তাহলে অবশ্যই ছাড় পাবেন এবং আসুন, অবশ্যই আমাদের গাড়ি দেখুন, ভাড়া করুন, সেই জায়গা থেকে অবশ্যই আপনারা অবশ্যই ছাড় পাবেন। আর যদি ভালো লাগে স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বার দেখেই আপনারা বুক করবেন, ওখান থেকে সব নাম্বার পেয়ে যাবেন।
তো আপনারা শুনলেন সেই মাইতি ট্রাভেলসের ওনারের মুখ থেকে মূল্যবান বক্তব্য। তো এটা শোনার পর আশা করছি সবারই বাসটি ভাড়া করতে কোনো অসুবিধাই হবে না, কারণ কার বাস লাভার ভিউয়ার্সদের জন্য স্পেশালি ছাড় থাকবে। শুধু স্ক্রিনে নয় ভাই সাব, ডেসক্রিপশানেও থাকবে মাইতি ট্রাভেলসের নাম্বার, আপনারা ডাইরেক্ট ওনারের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। তো বুঝতেই পারছি আপনাদের মনের অবস্থা ঠিক আমার মতোই, কারণ বাসটা কেমন রয়েছে সেটা দেখতে খুবই মন চাইছে। তো চলুন আর কথা না বাড়িয়ে বাসটা দেখে নিই, বাসটা কেমন রয়েছে, সেই নামখানার কুইন 2024-এর মাইতি ট্রাভেলসের চমক। তো প্রথমে শুরু করলাম বাসের হেডল্যাম্প দিয়ে, যেটি রয়েছে projector plus LED DRL plus হ্যালোজিনযুক্ত headlamp, যার নিচে এক্সট্রা করেও ফগ ল্যাম্প দেওয়া রয়েছে এবং যার কাঁচের সামনের দিকে ট্যুরিস্ট লেখা রয়েছে, তাও আবার ডিফারেন্ট কালারের স্টিকারের ওপর। তো গ্রিলটা দেখুন, যেখানে এম স্টাইলের ওপর ময়ূর ডিজাইন করা রয়েছে। তো নিচের ফ্রন্ট স্টাইলটা আশা করছি সবারই ভালো লাগছে। তো বাসে রয়েছে ডলফিন লুকিং গ্লাস, প্লাস সামনে রয়েছে ইগলের ডিজাইন। তো এবার দেখে নিন বাসের পুরো ফ্রন্ট লুকটা একেবারে উপর থেকে নিচে। তো এই বাসের একটি স্পেশাল জিনিস লেখা রয়েছে ঠিক বাসের একেবারে উপরের দিকে, আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হলো সবকা মালিক এক হ্যায়। তো যেটা দেখে স্পেশালি আমার মনটা ছুঁয়ে গেল। তো বাসের নিচে এক্সট্রা এলইডি লাইট রয়েছে, প্লাস রয়েছে সেই পরিচিত ব্যাক লাইট এবং উপরেও এলইডি লাইট রয়েছে তিনটি তিনটি ছটি। তো বাসের উপরের দিকে স্টাইলটা দেখুন, যার মিডিল পজিশনে লাভ ডিজাইন রয়েছে এবং উপরে কাঁচের ডিজাইনও রয়েছে। তো পুরো বাসের ব্যাক লুকটা দেখুন, আশা করছি এই লুকটা আপনাদের ভালো লাগবে। তো অন্যান্য লুকের মতো নয়, একেবারে ফ্রেশ লুক এবং ফ্রেশ ডিজাইনের বাস রয়েছে এটি। তো বাসের সাইড যদি দেখি, যেখানে বর্ডার প্লাস স্টিকারের কাজ করা রয়েছে এবং লেখা রয়েছে গ্লাস বডির উপর মা মনসা। আর এই হলো বাসের হুইল ডিস্ক এবং এই বাসটি রয়েছে পাত্তি সাসপেনশন বাস এবং যার সাইডে অসাধারণ সেই ছবি আঁকা রয়েছে। দেখুন এখানে ময়ূরের ছবি রয়েছে। আর এখানে রয়েছে ঝর্ণা, যদিও নামখানায় ঝর্ণা নেই, কিন্তু নামখানার বাসে রয়েছে বস। তো এখানে রয়েছে একটি বাচ্চা মেয়ের ছবি যে প্রজাপতি নিয়ে খেলছে। তো নামখানার নৌকা দেখুন, একেবারে বাসের মধ্যে তুলে ধরা হয়েছে নামখানার নৌকাকে।
তো ওভারঅল প্রকৃতির সেই সুন্দর সুন্দর ছবি যেটা মন ছুঁয়ে যাওয়ার মতোই রয়েছে। তো এই হলো সেই বিশ্ববিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা একেবারে সুন্দরবন থেকে গাড়ির মধ্যে চলে এসেছে এবং হরিণকে ছুট করাচ্ছে শিকার করার জন্য। তো বাসের মিডিল পয়েন্টে রয়েছে সূর্যের ছবি আঁকা এবং বাসের দু সাইডে একই ছবি তৈরি করা রয়েছে, সেই হরিণ, বাঘ প্লাস প্রকৃতির ছবি। তো বাসের সাইডে রয়েছে কালারফুল সাইড ইন্ডিকেটার লাইট, যেটি সাইড ইন্ডিকেটার প্লাস এলইডি দুটোরই কাজ করে, লাইন বাই লাইন রয়েছে। তো এবার দেখে নিন বাসের ফ্রন্ট থেকে সাইড লুকটা কেমন রয়েছে। তো বন্ধু, আপনার যদি বাসটি ভালো লেগে থাকে আর আপনার হাতে ব্যথা যদি না থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে হবে বস। তো এই হলো বাসের পুরো সাইড লুক, অবশ্যই কমেন্টে বলবেন কেমন লাগছে। তো এই দেখুন বাসের পুরো নাইট লুকটা, যার নিচেও এলইডি লাইট রয়েছে, ফ্লোর লাইট। তো সামনে রয়েছে ডিজে লাইট, নিচে ফ্লোরে পড়ছে দেখতেই পাচ্ছেন। তো আশা করছি বাসের লাইটিং থেকে পুরো ডিজাইন আপনাদের সবারই ভালো লাগছে। তো আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন, প্লাস ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করে আমাদের পাশে থাকবেন। আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না এই সুন্দর সুন্দর বাসগুলি। তো বন্ধুরা চলুন এবার সেই লাইটিংযুক্ত সিঁড়ি দিয়ে চলে যাই ভেতর এবং দেখে নিই বাসের পুরো ভেতরের লুকটা, যার ফ্লোরে রয়েছে দেখুন চেন এলইডি লাইট এবং লাইটিং কি বলবো বস, লাইটিংয়ে কোনো কথা হবে না। তার আগে দেখে নেব বাসের সিট কীরকম রয়েছে। তো বাসে রয়েছে 3x2 push back seat, যেটি 65 সিটার বাস রয়েছে কেবিন সহ। তো সিট কোয়ালিটি দেখতেই পাচ্ছেন কীরকম, প্লাস সিটের দেখুন গদিটা কত রয়েছে বস। তো এমন গদি হলে বস কেন বেড়াতে যাব না, তো এখনই আমার যেতে ইচ্ছে করছে। তো এবার দেখে নিন বাসের সিটটা পুশব্যাক করলে কতটা ঢাল হচ্ছে। তো এখানে অলরেডি পরকে পর তিনটে সিটই পুশব্যাক করা হয়েছে এবং পেছনে দুটো সিটে দেখুন দাদারা বসে আছে। তো এই দাদার জাস্ট বসার পর গ্যাপটা দেখুন, তো গ্যাপ দেখে বুঝতেই পারছেন যেহেতু সিট পুশব্যাক করা রয়েছে তারপরেও এতটা গ্যাপ, মানে সেই লেভেলের স্ট্যান্ডার্ড গ্যাপ রয়েছে। তো এই দাদা প্রায় 6 ফুটের গায়ে, তারপরেও এতটা গ্যাপ, মানে বুঝতেই পারছেন কোনো অসুবিধাই হবে না জার্নি করতে। তো এরকমই বাস আমরা সবাই চাই। প্লাস এই বাসটার যে ফ্যাসিলিটিটা আছে দেখুন, প্রত্যেক সিটের পাশে রয়েছে চার্জিং পোর্ট, আর চার্জিং পোর্ট ওয়ালা বাস আমাদের খুবই দরকার পড়ে, কারণ আমরা ফোন ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না। তো বন্ধুরা এবার দেখে নিন বাসের লাগেজ র্যাক, যেখানে রয়েছে চেন এলইডি লাইট, কত সুন্দর জ্বলছে, এক স্টেপ নয় 2 step, plus square LED light রয়েছে নীল কালারের জ্বলছে দেখুন। তো এরকম স্টেপ বাই স্টেপ লাইট রয়েছে দেখুন। এখানটা ডিভাইডেড স্টেপের নিচে রয়েছে multi colour LED round light, যেটা সুন্দর জ্বলছে কত সুন্দরভাবে। তো এরকম লাইন বাই লাইন রয়েছে লাইটগুলি।
তো এবার দেখে নিন বাসের সিলিং ডিজাইন, যেখানে রয়েছে 2 step ceiling design plus মিডিলে রয়েছে এলইডি লাইট, তাও আবার ফুলের ডিজাইনের মাঝে। তো বাসের লাগেজ র্যাকের ডিভাইডেড ডিজাইনটা জাস্ট দেখুন। তো এরও ডিজাইনের রয়েছে চেন লাইট, প্লাস রয়েছে টুইটার, প্লাস রয়েছে ডিজে লাইট ডিভাইডেড ডিজাইনের মাঝে, প্লাস উল্টো সাইডে রয়েছে স্ট্যান্ডার্ড কোয়ালিটি স্পিকার, যেটার সাউন্ড কোয়ালিটি বেস্ট হবে বস। তো এটি হলো বাসের একেবারে পেছনের ডিভাইডেড ডিজাইন, যেখানে রয়েছে সবুজ কালারের এলইডি লাইট, প্লাস লাগেজ রেখে রয়েছে একটি নয় দুটি লেজার লাইট বস। তো এই হলো ড্রাইভার কেবিনে যাওয়ার গেট এবং যার উপরে রয়েছে প্যাসেঞ্জারদের এন্টারটেন করার জন্য 32 ইঞ্চির কালার এলইডি টিভি। তার পাশে রয়েছে দুটি দুটি চারটি চার্জিং পোর্ট, মানে চার্জিং পোর্টের কোনো সমস্যা হবে না, ফুললি চারিদিকে চার্জ দেওয়ার ব্যবস্থা রয়েছে। সঙ্গে এন্টারটেন করার জন্য স্পিকার টুইটার তো রয়েইছে পুরো বাস জুড়ে। তো চলো বস, এবার বাসের সাউন্ড সিস্টেমটা কেমন রয়েছে লাইটিং সহযোগে একটু শুনে নিই।
हमको करना क्या, प्यार किया तो डरना क्या।
তো শুনলেন বাসের সেই লাউড সাউন্ড সিস্টেম, যদিও ফোনে অতটা ভালো লাগেনি, সামনাসামনি আরও ভালো লাগছিল সাউন্ড সিস্টেমটাকে। তো বাসের lighting plus colour combination design কোনো কথা হবে না বস, সেই লেভেলের বাস রয়েছে এটি। তো চলো বস, শুধু ডিজে লাইট জ্বলা অবস্থায় বাসটাকে কেমন লাগে plus step by step lights জ্বালালে কীরকম দেখায় দেখে নিই আমরা। তো আশা করি বুঝতেই পারছেন বন্ধুরা কেন বলেছিলাম এই বাসটাকে নামখানার রানী। তো ট্যুরে যেতে গেলে এরকমই বাস আমাদের ভালো লাগে, তাই তো বস নাকি? তো এইবার দেখবো আমরা বাসের ড্রাইভার কেবিন, যেখানে রয়েছে ড্রাইভার স্টিয়ারিং। টাটার 15-12 চ্যাসিস মডেলের উপর রয়েছে এই বাস, আর যেখানে বসে রয়েছে আমাদের সবার প্রিয় সেই বাসের চালক আমাদের রশিদ দা। তো এবার দেখুন ড্রাইভার গেটের ওপরে কি রয়েছে, রয়েছে একটি ফার্স্ট এড বক্স, প্লাস ওপরে পাখা রয়েছে, সিলিং ডিজাইনে রয়েছে স্পিকার লাইট যেরকম থাকে, প্লাস ওপরে একটি সিংহাসন রয়েছে দেবদেবীর মূর্তি রাখার জন্য, প্লাস নিচে ফুলদানি দিয়ে সাজানো রয়েছে কেবিনটাকে, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন কেবিন রয়েছে বস। প্লাস এই হচ্ছে হেল্পার সিট এবং যার গেটের ওপরে রয়েছে অনেক সুইচ লাইটিং কন্ট্রোলের জন্য প্যাসেঞ্জার কেবিনের, প্লাস 6 চ্যানেলের মিক্সচার রয়েছে। তো এবারে দেখে নিন পুরো বাসের সিটিং ক্যাপাসিটি ড্রাইভার কেবিনের, যেখানে পা ঝুলিয়ে বসা যাবে। এখানে টোটাল 6 জন আরামসে হেলে দুলে যেতে পারবে, তো সেরকম সিটিং ক্যাপাসিটি রয়েছে। তো এই ছিল নামখানার মাইতি ট্রাভেলসের সম্পূর্ণ বাসের রিভিউ। তো ফিরে আসবো এরকমই কিছু ভালো ভালো বাসের রিভিউ নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের মতো টাটা বাই বাই করলাম। সো জয় হিন্দ, জয় ভারত। তো জয় হিন্দ, জয় ভারত।